এগুলো কি বলো?
Eyeball. Eyeball.
আইস
Eyeball.
কইছি দশ।
করলাম না, বসে আছি চুপ চুপ করে তো বসে।
আচ্ছা শোনো, এই আইবলগুলো তো তোমাদেরকে দিবই আমি, কিন্তু আইবল তো খাবে, তার আগে বলতে হবে পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ
এটা পাঁচবার করে বলতে হবে একজনকে, ঠিক আছে? এটা তাড়াতাড়ি বলতে হবে। তাড়াতাড়ি যদি বলতে পারো তাইলে কিন্তু আমি তোমাদেরকে আইবল দিব, না হলে কিন্তু আইবল পাবে না।
আমি পাবো।
পারবে পারবে পারবে।
আমি পাবে বাবা
আমি
আচ্ছা শোনো, রায়ান ভাইয়া পরে বলবে, তুমি আগে বলবে।
বসো।
রাই হ্যাঁ আয়ান, তাহলে ready, one two three go.
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি।
পাখি পাকা পেঁপে খায়,
হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, এভাবে বলতে হবে।
পাখি পাপা পেঁপে খায়,
আরে আচ্ছা শান্ত হয়ে বসো, এবার বলো।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়।
পাখি পাপা পেঁপে খায়,
না না,
পাখি পাকা পেঁপে খায়। শোনো, তুমি তো পাকাকে পাপা বলে ফেলছো। পাখি পাকা পেঁপে খায়, এটা তাড়াতাড়ি বলো।
পাখি পাপা পেঁপে খায়।
আচ্ছা ঠিক আছে, থাক, তুমি তো পারলে না।
তা এটা না,
রায়ান তুমি চলে এসো।
ঘুমিয়ে গেছি।
চ্যালেঞ্জ হেরে যাবে সেই জন্য রায়ান ঘুমের মানে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ রায়ান বুঝতে পেরে গিয়েছে ও চ্যালেঞ্জ পারবে না, সেই জন্য রায়ান ঘুমিয়ে পড়েছে।
মা এটা খুলে দাও বাবাই, এই না,
এই ready steady go Rayan start.
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি।
খুলে দাও।
Very good, Rayan তো পাঁচবারের বেশি বলে ফেলেছে। হ্যাঁ রায়ান তো জিতে গেল।
ইয়ে!
রায়ান আগে ভয় পেয়েছে যে ও পারবে না, কিন্তু আসলে রায়ান তো পারলো। Very good.
পাতা খোলো।
হ্যাঁ তুমি খোলো।
খুলছি,
খুলেছো?
তুমি তো বললে যে খুল না,
হ্যাঁ আমি তো বলেছি খুলতে।
এই তো খুললাম।
খুললে?
হ্যাঁ
আচ্ছা এবার খাও। কি মজা পাস তোরা এগুলো খেয়ে। হ্যাঁ রায়ান,
আমি আমারটা খুলছি।
হ্যাঁ তোমারটা খোলো। মায়ের হেল্প করতে হবে। হুম খোলো। হুম
খুলতে পারলো।
হুম রায়ান ভাই খুলতে পারলো। হ্যাঁ সুন্দর একটা কালার।
আমি তাহলে মতো।
দেখি তোমারটা কি কালারের মতো। হ্যাঁ।